হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বউ শাশুড়ির অত্যাচারে পাগল। জানেন, শাশুড়িরা একবার চিন্তা করে না যে এই বাড়িতে আমিও বউ হয়ে এসেছিলাম, আমার শাশুড়িও আমাকে এরকম অত্যাচার করেছিল। কি দরকার আর একটা মেয়ের উপর এরকম অত্যাচার করা? আপনাকে ভাবতে হবে যে আমার মেয়েকে বিয়ে দিয়েছি, সেও অন্যের ঘরে, ছেলেকে বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছি, এই বউয়ের উপর যদি আমি অত্যাচার করি, আমার মেয়ের উপরও তারা সেরকমই অত্যাচার করবে। শাশুড়ি এমন অত্যাচার করতো না, খেতে দিত না, সন্তানটাকে কোলে নিয়ে যদি একটু দুধ খাওয়াতো, সাথে সাথে ডেকে রান্নাঘরে নিয়ে যেত। এতে বাচ্চাটার কষ্ট হতো, বাচ্চাটা খেতে পারতো না, সারাক্ষণ ঘ্যাঁ ঘ্যাঁ করে কাঁদতো। আর শাশুড়ি ছেলে আসার সাথে সাথে ছেলের কাছে বউয়ের সম্পর্কে নালিশ করত, বাচ্চা কাঁদতো, সেটা দেখাতো। বউ এত বলতো, দেখো সারাদিন পরিশ্রম করি, বাচ্চাটাকে একটু দুধ খাওয়াতো পর্যন্ত তোমার মা দেয় না। ছেলে সেটা শুনতে চেত না, বউটাকে ধরে মারতো, অনেক অত্যাচার করতো। আমার মায়ের কথা শুনিস না, তা আমার সংসার থেকে তোর লাভ কি, তুই যা গিয়া। এই তো অত্যাচার সহ্য করতে না পেরে সে পাগলের মতো হয়ে গেল। বাচ্চাটাকে দুধ খাওয়াতে বসছে, শাশুড়ি এসে তার চিল্লা চিল্লি করে বাড়ি মাথায় তুলেছে। তার ছেলে ছুটে আসছে, এসে দেখে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে আর এক হাত দিয়ে তরকারি রান্না করছে। ছেলে বলল, চুলার কাছে আমার ছাওয়া কেন? তখন বলছে, তাছাড়া আর কি করতে পারি বলো, বাচ্চা দুধ খাচ্ছে, এদিকে রান্না করতে হচ্ছে, কোন দিকে যাব? কোনো কথা না শুনে চুলের মুঠি ধরে বাইরে নিয়ে এসে বউকে পিটাতে শুরু করলো। ছেলে একদিকে ছিটকে পড়ে গেল, একদিকে বউ চিৎকার দিয়ে কাঁদতে শুরু করলো। এইভাবে আর কতদিন অত্যাচার সহ্য করবে? সহ্য করতে না পেরে একসময় বউটা পাগল হয়ে যায়। তখন তাকে পাগলা গারদে পাঠিয়ে দেয়। চিন্তা করে দেখেন আমাদের সমাজ কি, কত নিষ্ঠুর আমাদের দেশের শাশুড়িরা। ছেলের সংসারটাকেও ভেঙে তছনছ করে দিল। তাই বলছি, শাশুড়ি আম্মারা নিজেরা সংযত হন, পরের ঘরের মেয়েকে নিয়ে এসে তাকেও নিজের সন্তানের মতো ভালোবাসুন, ভালোবাসা দিন, নাতি নাতনিদের মুখের দিকে তাকিয়ে। আজ এই পর্যন্ত। আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, এটাকে বেশি করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপিয়ে দিন আর শেয়ার করুন। সবার মাঝে এই বউ শাশুড়ির কথাগুলো ছড়িয়ে দিন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।